নমস্কার বন্ধুরা, শিব ঠাকুরের আশীর্বাদে চার রাশির কিন্তু ভাগ্য বদল হবে এই শ্রাবণ মাসে। একটা তেমনই প্রেডিকশন পাওয়া যাচ্ছে, তাই আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করছি। শ্রাবণ মাসে এই চার রাশির ভাগ্যে জাতক জাতিকাদের ভাগ্যে কিছু বদল আসতে চলেছে, কারণ তারা ভোলা মহেশ্বরের বা ভোলানাথের আশীর্বাদ প্রাপ্ত হবেন। ভিডিওটি শুরু করার আগে একটি কথা আপনাদের বলে নেই, চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, একটি লাইক করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মতামত, আর অবশ্যই কিন্তু শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধব পরিবার পরিজনের সাথে। আপনার ফেসবুক হোয়াটসঅ্যাপেও ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, যাতে আপনার কাছে মানুষরা আপনি শোনাতে পারেন, তারাও যাতে জানতে পারেন। তো শুরু করা যাক আজকের আলোচনা। সনাতন ধর্মে বিশ্বাস করা হয় একাদশীতে যোগনিদ্রায় মগ্ন হন ভগবান বিষ্ণু, আর আষাঢ়ের শেষে শ্রাবণ মাস শুরু হলেই সমস্ত জগতের ভার নিজের হাতে নেন দেবাদিদেব mahadev. শুরু হয় তার কার্যকাল। সনাতন ধর্মে শ্রাবণ মাসকে দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় মাস হিসাবে ধরা হয়। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী শ্রাবণ মাস হলো বছরের পঞ্চম মাস। এই মাসে যে শাস্ত্রের নিয়ম নীতি মেনে ভগবান শিবের পুজো করেন, তাহলে দেবাদিদেব mahadev আশীর্বাদ পাওয়া যায়। আর এই মাসটি ভক্তদের জন্য অত্যন্ত মঙ্গলময় হিসাবে পরিগণিত হয়। অর্থাৎ আপনি যদি এই মাসে আমাদের শাস্ত্র অনুযায়ী, অর্থাৎ হিন্দু শাস্ত্র অনুযায়ী যদি নিয়ম এবং নীতি সম্পূর্ণভাবে মেনে যদি শিব পুজো করতে পারেন প্রতি সোমবার, প্রতিদিন তো খুবই ভালো, অন্তত 4টে সোমবার বা 5টা সোমবার যা পড়েছে এই বছরে, তা হিসাবে যদি মেনে চলা যায় কিন্তু বন্ধুরা, তাতে শিবের দেবাদিদেবের খুব ভালো আশীর্বাদ পাওয়া যায়। পবিত্র এই মাসে শিবের পুজো, জল অভিষেক অর্থাৎ শিবের পুজো করা এবং জল অভিষেক অর্থাৎ শিবের মাথায় জল ঢালা, তার উদ্দেশ্যে ব্রত রাখলে প্রচুর শুভ ফল কিন্তু পাওয়া যায়। আপনার যে কোনো জীবনের জটিলতা কিন্তু আপনি কাটিয়ে উঠতে পারবেন। অনেক আটকে থাকা কাজও আপনার সফলভাবে সম্পন্ন হয়ে যাবে। আপনার যে কোনো দিকই কিন্তু আপনি সাফল্য পেতে পারেন যদি আপনি সঠিকভাবে কাজটা করতে পারেন। শ্রাবণ মাসের শিব ধ্যানমগ্ন রূপে থেকে সচেতন রূপে ফিরে আসেন বলে মনে করেন ভক্তরা, বা আমরা সবাই, জ্যোতিষশাস্ত্র তাই অন্তত বলে। তাই সবাই এই মাসটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে সারা বছর। জ্যোতিষীরা বলছেন এই বছর শ্রাবণ মাস অত্যন্ত দুর্লভ যোগ তৈরি হচ্ছে, যা এই মাসের গুরুত্ব কিন্তু আরও বাড়িয়ে দিয়েছে।
জ্যোতিষী গণনা অনুসারে শুভ যোগ ও কয়েকটি নক্ষত্রের মিলনের কারণে এই বছর শ্রাবণ মাস কিছু রাশির জন্য অত্যন্ত ফলপ্রসূ লাভজনক হতে চলেছে। আর এই রাশিগুলির জাতকদের উপর ভগবান শিবের বিশেষ কৃপা থাকে। আসুন জেনে নিই কোন কোন রাশির উপর সেই কৃপা বর্ষণ হতে চলেছে, তার আশীর্বাদ হিসাবে পেতে চলেছেন, কারা কারা লাভবান হতে চলেছেন, কোন কোন রাশি। প্রথমেই আসি মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য শ্রাবণ মাসটা খুবই শুভ ফল প্রদান করবে। আপনার যে ব্যবসা, আপনার যে চাকরির জায়গা বা আপনি যাই কিছু করে থাকেন, অর্থাৎ আপনার যে প্রফেশনের যে জায়গাটা, যে কোনো যে প্রফেশনের জায়গাটা আপনার কিন্তু সেই জায়গাগুলোতে আপনি কিন্তু যথেষ্ট যথেষ্ট উন্নতি করতে চলেছেন বা পারবেন, যদি আপনি সঠিকভাবে সব কিছু সুপথে করতে থাকেন। আর এই রাশির জাতকরা যে কাজ করবেন তা অত্যন্ত প্রশংসিত হবে। অর্থাৎ আপনি এই রাশির জাতকরা যে কোনো কাজ আপনি যদি করে থাকেন এই মাসে, তা অবশ্যই যেমন লাভ হবে তেমনি উন্নতি হবে এবং আপনি কিন্তু সবার থেকে প্রশংসাও কুড়াতে পারবেন। এই সময় আপনার ভালো কাজের কিন্তু খুব ভালো প্রশংসা হবে। তার সাথে সাথে বলি, আপনার আর্থিক অবস্থা কিন্তু একটু খুব ভালো হতে চলেছে। আপনার আর্থিক অবস্থা খুব ভালো হতে চলেছে, কারণ আপনি যদি কাজে উন্নতি করেন তার সাথে সাথে ডেফিনেটলি আপনার আর্থিক জায়গাটা কিন্তু নিশ্চয়ই ভালো হবে। আপনার দাম্পত্য জীবন কিন্তু খুব ভালো কাটতে চলেছে। এই মাসটা কিন্তু যারা বিবাহিত তাদের জন্য কিন্তু খুব ভালো, খুব ভালো দাম্পত্য জীবন আপনি কাটাতে চলেছেন। আসছি পরবর্তী রাশি মিথুন রাশি। এই রাশির জাতক জাতিকাদের জন্য শ্রাবণ মাস আশীর্বাদ হিসাবে গণ্য হতে চলেছে। অর্থাৎ আপনি ভগবান দেবাদিদেব মহাদেবের আপনি কিন্তু আশীর্বাদ পেতে চলেছেন। আপনার সম্পদ বৃদ্ধি পাবে, সঙ্গে সঙ্গে চাকরি ব্যবসায় লাভ হবে। অর্থাৎ আপনার যে বিষয় সম্পত্তি আছে তা কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এবং তার সাথে সাথে আপনি চাকরি ব্যবসায় যেখানে কাজ করছেন সেটা কিন্তু আপনি লাভবান হবেন, অথবা আপনি আপনার পদোন্নতি একটা দেখা যাচ্ছে। শিক্ষার ক্ষেত্রেও আপনার পরিশ্রম কিন্তু ফল দেবে। অর্থাৎ আপনি যদি এই যে পড়াশুনোর যে সময়, যারা শিক্ষার্থী আছেন তাদের কিন্তু এই সময় ভালো ফল আপনি আশা করতে পারেন। এই সময় কিন্তু আপনি যেই যাই পড়াশুনো করবেন তা কিন্তু ভবিষ্যতে খুব ভালো আপনার কাজে দেবে। আপনি শ্রাবণ মাসে যে কাজই করবেন তাতে ভগবান শিবের আশীর্বাদ কিন্তু আপনি পাবেন অবশ্যই। আসছি কন্যা রাশির জাতক জাতিকাদের কী আছে। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য বলি, শ্রাবণ মাস আশীর্বাদ হিসাবে চিহ্নিত হবে, কারণ ধনসম্পদ ব্যবসায় লাভ হবে। আপনি যদি ব্যবসায়ী হন তা কিন্তু আপনার খুব ভালো একটা পজিশন আসতে চলেছে। আপনার ধন সম্পদ কিন্তু খুব ভালোভাবে বাড়তে চলেছে, খুব ফুলে ফেঁপে উঠতে চলেছে। শিক্ষাক্ষেত্রে কিন্তু আপনার পরিশ্রম সুফল দেবে। অর্থাৎ যারা শিক্ষার্থী আছেন তাদের কথা বলি, তারা কিন্তু ভালো আপনার পড়াশুনোর দিকে একটা রেজাল্ট করতে চলেছেন বা পাবেন, বা এই সময় যা পড়াশুনো করবেন তা কিন্তু আপনার খুব ভালো ফল দিতে চলেছে। এই সময় আপনার সামাজিক মান সম্মান কিন্তু খুব ভালো বৃদ্ধি পাবে। তাই সেই ব্যাপারে আপনার যেমন দায়বদ্ধতা আছে, তেমনি কিন্তু আপনার মান সম্মান যে বাড়ছে সেটা রক্ষা করার দায়িত্ব কিন্তু আপনার। আপনাকে সুপথে সেটা কাজগুলো সমস্ত কিছু করতে হবে, কারণ আপনার সমস্ত দিকে কিন্তু ভালো। কারণ শুধু এই মাসে শিবের আশীর্বাদে আপনার হচ্ছে তা না, আপনার অনেকগুলো গ্রহের ট্রানজিটে কিন্তু আমি যতদূর মনে আছে আমার, আমি ভিডিওগুলো আছে দেখে নেবেন অন্যান্য রাশির ট্রানজিটে, সেখানে কিন্তু বেশ কয়েকটা জায়গায় কন্যা রাশি আমি পেয়েছি যেখানে খুব ভালো পজিটিভ সাইন আসছে, বিশেষত চাকরি বাকরি বা বিশেষত অর্থ উন্নতির দিকে কিন্তু। তো চতুর্থ রাশি এবং শেষ রাশি এই ভিডিওর জাতক ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু খুব খুশির খবর বা খুশি আসতে চলেছে। উন্নতির জন্য নতুন পথ খুলে যাবে। আপনি যেখানেই যা কাজ করছেন না কেন, আপনি যাই ব্যবসা বলুন, চাকরি বলুন, যাই করছেন না কেন, আপনার কিন্তু একটা ভালো উন্নতির জায়গা হতে চলেছে, একটা নতুন পথ খুলে যাবে। আপনি হয়তো আজ যেটা একটা ব্যবসা করছেন, হয়তো আরও একটা নতুন ব্যবসা আপনি করতে চলেছেন বা আপনার ব্যবসাটা আরও সম্প্রসারণ হতে চলেছে। আপনি যদি চাকরি করছেন, এত ভালো নতুন চাকরির খবর আসতে চলেছে বা আপনি পেতে পারেন বা আপনি যদি চেষ্টা করেন। আপনার কিন্তু যে যারা চাকরি করছেন তাদের মাইনে বা যে আপনি মাসিক বেতনটা পাচ্ছেন বা আপনি যে পজিশনে এই মুহূর্তে আছেন তা কিন্তু দুটো সাইডেই বাড়তে চলেছে, বা আপনার বলা যায় প্রমোশন হচ্ছে এবং প্রমোশনের দ্বারা মাইনে বাড়তে চলেছে, এমনও একটা কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে, আকস্মিকভাবে হতে পারে ধনুরাশির জাতক জাতিকাদের। সামাজিক মান সম্মান কিন্তু আপনার বাড়তে চলেছে, অর্থাৎ আপনি যে কাজ করবেন, যা করবেন তা কিন্তু আপনার কাছে মান সম্মান কিন্তু খুব ভালোভাবে বাড়িয়ে দেবে। সেই সঙ্গে ভালো ও সুন্দর কোনো জায়গায় আপনি ভ্রমণেও যেতে পারেন। ধনুরাশির জাতক জাতিকাদের কথা বলি, আপনারা কিন্তু এই মাসে কোনো ভালো, বিশেষত যদি আপনি ধর্মীয় স্থানে বা যেহেতু আপনি মহাদেবের আশীর্বাদ প্রাপ্ত হচ্ছেন, আপনার যে উন্নতি হচ্ছে, তার কারণে কিন্তু আপনি কোনো মহাদেবের কোনো ভালো তীর্থস্থানে আপনি ঘুরে আসতে পারেন এই মাসে, বা অন্য কোথাও ঘুরে আসতে পারেন, কোনো অসুবিধা নেই, পরিবার বন্ধু পরিজনের সাথে, তা আপনার জন্য কিন্তু খুব ভালো ফল দেবে। তো এই ছিল আজকের ভিডিও, খুব ছোট করে হলো। শিবের আশীর্বাদে চার রাশির ভাগ্যে বদল। অবশ্যই কিন্তু যারা এখন আমার ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু করে নিন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার।